আমার বাবা আঠেরো জুলাই এশান নামাজের পরে যখন মসজিদ থেকে বের হন এলাকার সবাই আমার বাবাকে দেখেছিলেন সবাই বলতেছিলেন যে পুলিশ এবং সৈন্যরা ঘিরে ধরে রেখেছিলেন যাতে আমার বাবা কোনোভাবে বের হতে না পারে তিনি সচরাচর প্রতিবারই পাঞ্জাবি পায়জামা পরে বের হয়েছিলেন তো তাদের মতে ছিল যে আমার বাবা হয়তোবা জামাতের কোনো বড় কোনো লিডার বা বড় কোনো পর্যায়ে আসেন বাবা এর সাথে জড়িত একটা জিনিসই বলার যে মুসলিম কান্ট্রিতে যদি নামাজ পড়া যদি আপনার দোষ হয়ে থাকে মসজিদ থেকে বের হো যদি তাদেরকে জামাত শিবির বলা হয় তাহলে তো মসজিদ মাদাসের যারা আছেন তারাও তো সবাই জামাত শিবির তাদেরকেও তো তাহলে গণহত্যা করা উচিত ছিল পরবর্তীতে ইনভেস্টিগেশনে জানা যায় যে আমার বাবার লাশ নাকি দক্ষিণ কাজলার টোল প্লাজার সামনে নাকি ফেলে রাখা হয় রক্তাক্ত অবস্থায় ওখান থেকে নাকি যাত্রাবাড়ি থানা নাকি তাদেরকে আমার বাবার লাশকে নাকি উদ্ধার করে শাহবাগ থানায় নাকি হস্তান্তর করে এবং শাহবাগ থানা নাকি শাহবাগ থেকে আপনার ঢাকা মেডিকেলে হস্তান্তর করে আমি আমার বাবার লাশের জন্য আমি ঢাকা মেডিকেলে যাই পুলিশ আমার সাথে অনবত তর্ক বিতর্ক করে এক পর্যায়ে একজন পুলিশ সে বলে যে আমাকে একটা পুলিশ পারমিশন নিয়ে আসতে ঢাকা মেডিকেলে ঢোকার জন্য আমি বলি যে আচ্ছা ঠিক আছে আপনি আমাকে পুলিশ পারমিশন এনে দিলে ঢুকতে দেবেন তো তিনি বলেন যে হ্যাঁ আমি তো আমাকে ঢুকতে দেব আমি আমার থানায় আসি আমার ওয়ারি থানায় এসে আমি অনেক কষ্ট করে তাদের কাছ থেকে একটি পুলিশ পারমিশন নিই পুলিশ পারমিশন নিয়ে আমি যখন তাদের কাছে যাই তুমি তোমার বাবার লাশ এমনিই পাবে আমি বলছি আমার বাবার লাশ আছে না কি আছে তা তো আমি জানি না আপনি কীভাবে বললেন যে আমার বাবার লাশ আছে তিনি বলতেছে যে এখানে যেহেতু তুমি আসছো তুমি অবশ্যই তুমি ধারণা করে আসছো যে তোমার বাবার লাশ আছে আমি বলছি যে অবশ্যই না আমার বাবা তো এখানে ট্রিটমেন্ট অবস্থাও থাকতে পারে গুলিবিদ্ধও তো হতে পারে আপনি কীভাবে বলেন এই কথা যখন তার সাথে তর্ক চলতেছে এক পর্যায়ে তিনি আমার গায়ে হাত তুলেন আমার দুজন বন্ধুরা ছিল তারা আমাকে যখন পিছনে ঠেলে নেয় তারা আমাকে বলে যে পিছন থেকে নাকি দুজন পুলিশ নাকি তাদের রাইফেল নাকি রিলোড করে নিছে আমাকে মারবে বলে আমার এখনো কনফিডেন্স আছে যে আমি যদি ওই দিন যদি ঢুকতে পারতাম আমি আমার বাবার লাশ পেতাম আমি আমার বাবার নিজের লাশটা আমি নিজের হাত থেকে দাফন করতে পারতাম আমার এখনো মনে আছে ওই পুলিশের সাব ইন্সপেক্টরের নামটা কামরুদ জামান আমার তার নামটা এখনো স্পষ্ট মনে আছে তার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছিল আর কোনো উপায় না পাই তখন আমি অনেক কষ্ট করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ ভাইয়ের সাথে আমি দেখা করি ভারত ভাইয়ার সাথে আমি পরিচালকের রুমে যাই যখন তখন আমাকে পরিচালক বলে যে যেহেতু তোমার বাবা আমি তোমাকে এখন বলে দেই তবে তুমি এই কথাটা গোপন রাখবে কিন্তু এখন যে সময় তার এই কথাটা গোপন রাখার মতো না তিনি আমাকে বলেন যে এক হাজারের উপরে লাশ হবে তিনি নাকি আঞ্জমান মফিদুল ইসলামকে দিয়ে দিয়েছে তারপর যখন আমি আঞ্জমানে যাই আঞ্জমানে যাওয়ার পর ঠিক দুই থেকে তিনটা যখন উঠায় তখন আমি আমার বাবার ছবি দেখতে পাই আমি তখনই তাদেরকে বলি যে এই ছবিটা একটু বের করেন কাইন্ডলি তারা যখন ছবি বের করে স্পষ্টভাবে চিনতে পারি ওই আমার বাবা সাদা জামা সাদা পাঞ্জাবি আমার এখনো মনে আছে এই পাঞ্জাবিটা আমার বাবা আমার পাঞ্জাবি ধরে বলছিল যে তোমার পাঞ্জাবিটা তো অনেক সুন্দর আমার কাছে ভালো লাগছে আমি তোমার এই পাঞ্জাবিটা পরবো আমি বলছি যে আচ্ছা আমার বাবা ওই পাঁচ ছয় পরে আমার থেকে বলতে চাই আমি তখন আন্দোলনে বের হবো আমার বাবা যে চাই বাবা যেখানে যাও সাবধানে দেখো যদি কোনো ঝামেলা হয় আমাকে বলো আমার বাবা কি দোষ করছিল না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে নাকি কারো কোনো ক্ষতি করছিল আমার বাবা তো তোমাদেরকে কিছু করেনি তোমরা আমাকে মারছো আমার এখনো মনে আছে আমি বাসা থেকে বের হওয়া মাত্র আমাকে নিয়ে যাওয়া হয়েছিল নিয়ে গিয়ে আমার ছাত্রলীগের কিছু নেতা ছিলেন একজন তিনি আমাকে ওয়ারিতে নিয়ে গিয়ে আমার র্যাঙ্কিং স্টেলের সামনে আমাকে ফেলে রেখে এসেছিলেন আমার এখনও মনে আছে আমাকে আধা ঘন্টা যাবৎ মারতেন তারপর আমাকে ঠান্ডা কড়কড় ঠান্ডা মানে আমাকে খাওয়াতেন এরপরে আবার মারতেন মারতে মারতে আমি এক পর্যায়ে অজ্ঞান হয়ে যাই আন্দোলনের আগে যে সময় আমার বাবার সাথে আমার লাস্ট দেখা তখন আমার বাবা আমার শরীরে দাগ দেখে আমার বাবা আমাকে জড়িয়ে ধরে কান্না করে ফেলছে যে বাবা তুমি কেন যাচ্ছ আমি বলছি যে বাবা এটা সবার জন্য আমি একজন ছাত্র আমার কিছুদিন পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অ্যাডমিশন দিতে যাবো আমি এই কোঠার জন্য যদি বেজে যাই শুধু আমার একার জন্য তো না এমন হাজার শত শত ভাইরা আছে যারা কিনা এটার জন্য আমার বেজে যাচ্ছে তো আমি কেন চোখ থাকবো আমি যদি এটার মধ্যে একজন হই আমার যে ঠিক আছে তুমি একদম সঠিক কথা আমি তোমার সাপোর্টে আছি শুধুমাত্র এই কারণেই আমার বাবাকে আজ আমি দেখতে পারতেছি না যদি কথা নিয়ে যদি কথা না তাহলেই হয় আমি ওই আমার বাবাকে পেতাম তবে হ্যাঁ আমি একটা জিনিস নিয়ে অনেক প্রাউড ফিল করি যে আমার বাবা দেশের জন্য প্রাণ দিচ্ছেন আমার ভাই আমার দেশের জন্য প্রাণ দিচ্ছেন আমাদের শত শত আমাদের ভবিষ্যতের জন্য আমাদের প্রাণ দিচ্ছেন এবং এই প্যাসিজ সরকার তাকে আল্লাহ আদৌ পর্যন্ত ক্ষমা করবে কি না তার কোনো নিষ্ঠাতা নাই আমি চাই এই যে আওয়ামী লীগ ছাত্রলীগ এটা যদি মারাও যায় মৃত্যুবরণ করে এদের যাতে জানা যাওয়া বর্ণ না হয় এদের যাতে মাটি দাফন পর্যন্ত যাতে এদেরকে কোনো কেউ না করে এদের গোসল পর্যন্ত যেন না হয় এদের লাশ চাই শকুনে খায় এটা শুধু শুধু মুখ থেকে কারো আসে না কতটা পর্যন্ত কতটা মানুষ কষ্ট এই সব কথা বলে একটা মানুষ একটা মানুষকে কিভাবে নির্মম ভাবে হত্যা করে তা আল্লাহবাবি ভালো জানে আর তারাই ভালো জানে তারা তো প্রচুর থেকেও আমার কাছে অধিকার